35, হ্যাঁ 135 আছে।
হ্যাঁ, 135 টাকা, এটা 216।
এর পরবর্তীতে
তারপরে এটার মডেল হইলো আপনার হইলো 238, এটার রেট হইলো 120 টাকা।
238, 120 টাকা। ওকে, সস্তায় যারা বিভিন্ন ইলেকট্রনিক পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে।
তারপরে এই মালটি,
আজকে চলে এসেছি হোলসেলের একটি দোকান থেকে। তবে এক দুই পিস যাদের প্রয়োজন হবে সরাসরি দোকানে এসে বা বাসা বাড়ি ওয়ারিং সেট আপ করতে চাচ্ছেন আপনি ফুল, তাহলে এখানে এসে একদমই হোলসেল মূল্যে এখান থেকে মাল নিতে পারেন। So bulb, switch, socket, holder, fan, মানে electrical A to Z everything, বাসা বাড়ির যত ধরনের কাজের যা কিছু প্রয়োজন সব কিছু এক দোকান থেকে পাইকারি কিনতে পারবেন। এবং ইলেকট্রিক্যাল প্রোডাক্টে ভালো একটা business বর্তমানে হচ্ছে এবং অনেকেই বলে এই business টা সব করতে চাইলে আসলে নর্মালি কেউ ছাড়তে চায় না। এর অবশ্য বিশেষত্ব কোনো কারণ রয়েছে, এক্স্যাক্টলি হয়তো এটাতে প্রফিটটা অনেক বেশি হয়, যেটা আপনার সামথিং ইনভেস্ট করলে এরকম হতে পারে। বরাবরের মতো কী কী ইলেকট্রনিক পণ্য রয়েছে, দাম কত, বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। ভালো, আপনাদের কাছে ইলেকট্রনিক মালের সব কালেকশন রয়েছে, এভরিথিং।
জি জি, আমাদের দোকানটা পুরোপুরি দেখা দেন। আমরা হইলো বাংলাদেশের ভিতরে 64টা ডিস্ট্রিক্টে আমরা ব্যবসা করি। আমাদের দোকানের নাম হলো মা ইলেকট্রিক।
হ্যাঁ,
আমাদের দোকানের লোকেশন কিভাবে আসবেন ওইটা আমি বলে দিচ্ছি আর কি। আমাদের দোকানের location Gulistan Nawabpur Sundarban square super market, 4 number gate, 200 number দোকান। দোকানের নাম হলো মা ইলেকট্রিক। আর আপনারা যদি দোকানে না আসতে পারেন, ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে আমরা কিন্তু মাল দিয়ে থাকি। তো কন্ডিশনে যদি নেন আপনার 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগে আর কি।
সব ধরনের মালামাল।
1000 টাকা অ্যাডভান্স দিয়া মাল 20,000 টাকার মাল অর্ডার করলেন আর কি।
হ্যাঁ,
1000 টাকা অ্যাডভান্স দিলে ওই বাকিটা আপনারা ওইখানে দিয়া আপনারা মাল উঠায় নিয়ে যেতে পারবেন।
বুঝতে পেরেছি। ওকে,
মানে 1000 টাকার মাধ্যমে আপনারা মাল পাঠাই দিব আর কি। একটা super star model switch socket আছে, এটা সুইচ সকেট রাখুন হইলো আপনার হইলো 6 টাকা করে পিস।
হ্যাঁ,
সুইচ সকেট ইন্ডিকেটার 6 টাকা পিস, কাট আউট 120 টাকা ডজন, 120 টাকা ডজন।
হ্যাঁ, কাট আউট 120 টাকা। ওকে,
তারপরে আমি শর্টকাটে দাঁড়িয়েছি। হ্যাঁ, একটা ব্ল্যাক কালার সুইচ সকেট আসছে, ব্ল্যাক কালার, এটা সুইচ সকেট ইন্ডিকেটার 120 টাকা ডজন, কাট আউট 140 টাকা ডজন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
সকেট আছে অন অফ লেখা ব্রাশ কন্টাক্ট, এটার ডজন 120 টাকা ডজন, 120 টাকা ডজন।
হ্যাঁ, হ্যাঁ, 120 টাকা ডজন।
সুইচ সকেট ইন্ডিকেটার 120 টাকা, কাট আউট 160 টাকা ডজন, 160 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 160 টাকা ডজন। ওকে,
একটা সুইচ সকেট আছে রেড কালার, এটার ডজন 100 টাকা।
হ্যাঁ,
সুইচ সকেট ইন্ডিকেটার 100 টাকা, কাট আউট 140 টাকা, 140।
কাট আউট 140 টাকা।
জি, আপনারা চাইলে নিজেরাই বিল কইরা প্রোডাক্ট নিতে পারবেন।
বুঝতে পেরেছি। ওকে, অনেক কম প্রাইজের মধ্যে।
জি, তারপরে একটা সুইচ সকেট আছে ব্লু কালার, 90 টাকা ডজন।
হ্যাঁ, এটা সুপার স্টারের মতোই দেখা যায়।
সুইচ সকেট, হ্যাঁ, সুইচ সকেট ইন্ডিকেটার 90 টাকা ডজন, কাট আউট 130 টাকা ডজন।
বুঝতে পেরেছি। ওকে, এটা গাজি 22 টাকা করে এটা,
30 টাকা আছে, হ্যাঁ, 22 টাকা আছে, 25 টাকা আছে, 30 টাকা আছে, 35 টাকা আছে।
মানে বিভিন্ন দামের মধ্যে আছে আর কি।
হ্যাঁ, নেক্সট আমি ভিডিও করবো আপনাদের দেওয়া প্রতিটার রেট মাল বাইর করে পাই টু পাই দেখাই দিমনে, ঠিক আছে? আজকে আপনার একটা টুপিন প্লাগ আছে 48 টাকা ডজন, সর্বনিম্ন।
ওকে, আচ্ছা, ওকে, আর 40 টাকা ডজন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
48 টাকা ডজন আর কি টুপিন প্লাগ।
48 টাকা ডজন।
টুপিন প্লাগ আছে, এটা হইলো 110 টাকা মোটর প্লাগ, এটা 95 টাকা ডজন।
হ্যাঁ,
এটা পাথর টুপিন প্লাগ 130 টাকা ডজন। এটা হইলো আপনার হইলো 125 টাকা ডজন।
100।
পাথর সকেট আছে 185 টাকা ডজন।
হ্যাঁ
কনভার্টার আছে 95 টাকা ডজন।
হ্যাঁ,
তারপর এই মাল্টিটা রাখুন 130 টাকা ডজন। এই সিলিং রোজটা রাখুন 140 টাকা ডজন। ব্যাট সুইচ আছে, ব্যাট সুইচ 105 টাকা দামের তো শুরু, অনেকগুলা কোয়ালিটির আছে।
140 টাকা। বেড সুইচ কত করে? 105 টাকা থেকে শুরু, অনেকগুলো কোয়ালিটি।
হ্যাঁ, রেগুলেটর আছে বিভিন্ন আইটেমের, দেন 35, 45, 140 টাকা দামের তো শুরু আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একবারে বাজে মাল বিক্রি করি না, 140 টাকা দামের তো শুরু। আপনি যে কোনো তার এইখান থেকে নিতে পারবেন। দেন
140 টাকা থেকে কত টাকার মধ্যে রয়েছে?
140 টাকা দামের তো আপনি যত টাকা দামের নিতে মন চায় নিতে পারবেন। এখানে দেন বাসা বাড়ির ওয়ারিংয়ের যা লাগে এ টু জেড প্রোডাক্ট এইখান থেকে আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেওয়া চাইলেও প্রোডাক্ট দেখতে পারবেন, অথবা সরাসরি এসে নিতে পারবেন। এই যে এটা হলো ওয়ারিংয়ের 3 22 3 20, এটা হলো আপনার ফায়ার প্রুফ 3 22 380, 3 20 480।
হ্যাঁ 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 হ্যাঁ
তার 10 মাল নেবেন তামার 10 BSTI করা আছে, 10 850, তারপর 1.3 1350 এটার, তারপরে 20 1750, এর চেয়েও হাই লেভেলের মাল এইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এগুলা অনেক কোয়ালিটি ফুল, মানে বিল্ডিং এ কাজ করার জন্য বলতে গেলে সবচাইতে হাই কোয়ালিটি।
হ্যাঁ, অনেক কোয়ালিটির আছে, বিআরবি 20। হ্যাঁ হ্যাঁ, সব গ্যাং সুইচ আছে,
গ্যাং সুইচের মধ্যে 50টা ডিজাইন,
50টা আইটেমের গ্যাং সুইচ আছে। এই যে তারপরে
বুঝতে পেরেছি। ওকে গাইস, গ্যাং সুইচের কালেকশনগুলো ওনাদের কাছে দেখতে পাচ্ছেন।
48% ডিসকাউন্ট আপনারা গ্যাং সুইচ নিতে পারবেন, গ্যারান্টি 10 বছর।
আচ্ছা, মাল্টিপ্লাগগুলো নিয়ে একটু বলবেন। মাল্টিপ্লাগ,
মাল্টিপ্লাগ এই যে এটা মডেল হইলো আপনার হইলো 216, এটার রেট 135 টাকা, কালার আছে নিচেরটা, হ্যাঁ 135 টাকা, এটা 216।
হ্যাঁ, 135, হ্যাঁ 135 আছে। এর পরবর্তীতে
তারপরে এটার মডেল হইলো আপনার হইলো 238, এটার রেট হইলো 120 টাকা।
238, 120 টাকা।
তারপরে এই মাল্টিটা হইলো আপনার হইলো 1160, এটার কম তার 50 টাকা, বড় তার 75 টাকা।
ওকে ওকে ওকে,
তারপরে এটা মডেল হইলো 210, এটার রেট 125 টাকা, এটার রেট 002 মডেল, এটার 100 টাকা রাখুন আর কি, 100 টাকা 5 মিটার তার।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে এটা মডেল হইলো আপনার হইলো 228, এটার রেট ধরুন হইলো আপনার 130 টাকা, এটা 220, এটার রেট ধরুন হইলো আপনার 105 টাকা, 105।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, 105 টাকা। ওকে,
তারপরে এটার মডেল হইলো 226, এটার রেট ধরুন 95 টাকা, এটা হইলো 22 টাকা ধরুন মিনি মাল্টিপ্লাগ।
হ্যাঁ, ওকে ওকে
এটা ধরুন হইলো আপনার হইলো 412 মডেল, গাড়ে গাড়ে সুইচ আছে, টিভি, ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপ সব চালাইতে পারবেন।
ওকে, হ্যাঁ, সব চালাইতে পারবে। ওকে,
এটার রেট ধরুন হইলো আপনার 165 টাকা। আবার এটার বড় আছে এক গাঁট, 5 গাঁটের এই যে এটা ধরুন 175 টাকা।
165, হ্যাঁ হ্যাঁ, 175 টাকা,
হ্যাঁ, এটার কম তার ধরুন 204, কম তার ধরুন 48, বড় তার ধরুন 75 টাকা।
বড় তার 75, হ্যাঁ,
এটা 1160 মডেল, এটা ধরুন 110 টাকা।
110 টাকা,
হ্যাঁ, এটার 4 গাঁট আছে, 5 গাঁট আছে, 4 গাঁট ধরুন হইলো 200 টাকা, 5 গাঁট ধরুন 220, মডেল নাম্বার 604।
হ্যাঁ,
এটা মডেল নাম্বার ধরুন 504, এটা ধরুন হইলো 150 টাকা।
ওকে
এটা মডেল নাম্বার হইলো আপনার হইলো 605, এটা 220 টাকা।
ওকে,
এটা 2025 পাথরালা মাল্টিপ্লাগ, এটা ধরুন হইলো আপনার হইলো 230 টাকা।
হ্যাঁ, ওকে,
এটা মডেল নাম্বার হইলো 1001, 1001, 1002, এটা 1002 4 গার্ডের, এটা ধরুন হইলো আপনার হইলো 190 টাকা। আর এটা 5 গার্ডেরটা ধরুন হইলো 210 টাকা।
210 টাকা।
এটা হইলো দুইটা সাইজ আছে, 32 মডেল, এটা 32 ধরুন হইলো 125 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর 33 মডেল আছে এইখানে একটু 126 মডেল, এটা ধরুন 135 টাকা।
হ্যাঁ, 226 কত ধরবে? 135।
হ্যাঁ, তারপরে আরো মাল্টিপ্লাগের কালেকশন আছে, আরো আছে।
ওকে, মানে বিভিন্ন সিরিজের বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগের কালেকশন।
হ্যাঁ, তারপরে যেই কোনো আপনার মাল নিতে পারবেন এই মাল্টি সকেট, এই যে এইখানে ক্যামেরাটা হতেন মাল্টি সকেট, এটা ধরুন আপনার হইলো 53 টাকা।
হ্যাঁ, মাল্টি সকেটগুলো। হ্যাঁ, ওকে, 53 টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটা ধরুন 55 টাকা।
হ্যাঁ,
এ মাল্টিটা ধরুন 86 টাকা। এ মাল্টিটা 1 বছর গ্যারান্টি আছে, এটা ধরুন 130।
হুম হুম,
এটা ধরুন হইলো আপনার হইলো 55 টাকা। এটা ধরুন 62 টাকা।
টেসলা
মাল্টি সকেটে 4 গ্যাং সুইচ আছে, একটার ভিতরে 4টা সুইচ, একটা সকেট, একটা ইন্ডি কাট আউট।
4 গ্যাং সুইচ। হুম,
এটা ধরুন 145।
হ্যাঁ, রেগুলেটর সহ।
হ্যাঁ, সব সহ এক মিনি প্যাক আর কি, মিনি।
ওকে,
তার গ্যাং রেগুলেটর আছে, এটা ধরুন হইলো আপনার 75 টাকা গ্যাং দিবা।
গ্যাং অনলি 75 বলে,
তারপরে এই পোকা টুপিন ধরুন হইলো আপনার হইলো 13 টাকা।
13 টাকা পার পিস।
তারপর ওইদিকে মারেন কর্নার ডিপি সুইচ আছে 85, নোকিয়া মাল্টি 95 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, ডিপি সুইচ। হ্যাঁ
ওই থ্রি পিন আছে, বড় বড় বাটাম আছে।
হ্যাঁ,
টেস্টার এটা ধরুন হইলো আপনার হইলো 11 টাকা 50 পয়সা ফিলিপস, হ্যাঁ 11 টাকা 50 পয়সা।
ফিলিপস 11 টাকা 50 পয়সা। ওকে,
তারপর ডাবল টুইন টেস্টার আছে, এটা ধরুন 13 টাকা পিস।
হ্যাঁ, 13 টাকা পিস।
তারপর আরও টুইন টেস্টার আছে, এটা ধরুন হইলো আপনার হইলো 18 টাকা পিস।
ওকে,
আর এই টুইনটা ধরুন হইলো 19 টাকা পিস। ভাই মালের কোয়ালিটি আসতে অনেক আইটেম, সার্কিট ব্রেকার আছে।
অনেক আইটেম আছে। সার্কিট ব্রেকার
পাইকারি, মূলত পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা বাসা বাড়ির কোনো প্রোডাক্ট নেবেন ওই ইমো হোয়াটসঅ্যাপে লিস্ট পাঠাই দিবেন, আমরা বইলা দিব, অথবা ভিডিও কল দিবেন, প্রোডাক্ট নিতে পারবেন।
যোগাযোগ। ওকে,
আর বিশেষ করে সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন। হ্যাঁ, 200 নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
মার্কেট। ওকে, কন্ট্যাক্ট করলে আপনারা যে কোনো মালামাল নিতে পারবেন।
আমাকে মোটামুটি সারা বাংলাদেশি চিনে, এই ব্লক করি 5-6 বছর 7 বছর হয়ে আছে।
বুঝতে
আমাকে ব্যবসা পুরান ব্যবসা, এই যে মা ইলেকট্রিক।
পেরেছি। মাই ইলেকট্রনিক্স দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।